নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে এমন একটি ভিডিও দিতে চলেছি। একদিক থেকে হচ্ছে খুবই দুঃখজনক ঘটনা, অন্য দিক থেকে হচ্ছে কিন্তু খুবই মানে কি বলবো আপনার আনন্দ উপভোগ করার একটা জায়গা এরকমও বলা যায়। আপনারা দেখেছেন বিগত দিনেও যে অন্যান্য অনেক ছৌ শিল্পী আপনার ইহলোক থেকে পরলোকে গমন করেছেন, তবুও এই ছৌ নাচের মাধ্যমে তাকে সম্মান জানানো হয়েছে। তো ঠিক সেরকমই সুচিত্রা সহিস ওস্তাদ, আপনারা জানেন যে মহিলা ছৌ ওস্তাদ সুচিত্রা সহিস, উনারই যে ছৌ দলের প্রতিষ্ঠাতা আপনার সহদেব সহিস, উনার মামা দাদু। তো উনার মামা দাদু ইহলোক থেকে পরলোকে গমন করেছেন, তার স্মৃতি রক্ষার উদ্দেশ্যে একটা বিশাল মেলার আয়োজন করেছেন বিগত দিন থেকে আপনারা দেখেছেন। তো এই বছর বিশাল ছৌ নিয়ে এসেছেন পুরুলিয়া জেলার, বলা চলে এক কথায় সমস্ত ছৌ থাকছে, কিছু কিছু ছৌ শিল্পী ছৌ বাদ দিয়ে মহিলা ছৌ
মহিলাই থাকছে।
আপনার এখানে উনার ছেলে আছেন, যেটা সহদেব সহিসের ছেলে মুখচাঁদ সহিস, তো উনার কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরে। আপনার যে বাবা ইহলোক থেকে পরলোকে যে গমন করেছেন সে দিনটা কবে?
হুম হ্যাঁ, পাঁচই পৌষ, পাঁচই পৌষ।
পাঁচই পৌষ। আচ্ছা, সেদিনে কি মেলাটা করাচ্ছেন নাকি?
হ্যাঁ, সেই দিনেই মেলাটা হয়। গেল বছরও হয়েছে, তার আগে বছরও হয়েছে, এটা নিয়ে তিন বছর হবে।
আচ্ছা, তিন বছরের।
হুম।
আচ্ছা, তো এই বছর আপনার মেলায় কি কি থাকছে?
ওই মেলায় গেল বছরের মতো নয়, এই বছর আর একটু ভালো হবে। এই বছর অনেক তো নতুন পার্টি পৌঁছিবে আমাদের ইয়াই মেলাতে।
আচ্ছা কি আচ্ছা, গত বছর কতগুলো টিম ছিল
গত বছর ছিল তেরোটা টিম, এই বছর পনেরো ষোলোটা এখন তক হয়েছে।
আর এবছর কতগুলো টিম হতে চলেছে? আচ্ছা, তারপরে আরো বাড়িতেও পারে।
তারপরে বাড়িতেও পারে, এখন লিস্ট তো বাইরে না।
আচ্ছা আচ্ছা তো তো এরপরে সেই ইউনিয়ন থেকে বলছে আর কি।
লিস্টটা তুমি শোনো। যাই হোক, নমস্কার। একটা খুশির সংবাদ, সহদেব সহিস স্মৃতি যে মেলা, সেই মেলায় বিগত দিন ধরেই চলছে। মুখচান্দা বলল যে এই বছর নাকি তৃতীয় বর্ষ, ঠিক আছে। তো গত বছরও ছৌ নাচ হয়েছিল, অনেক পার্টিই ছিল, এবং এই বছর আরও কিছু নতুন দল সংযোজন হয়েছে। মহিলা ছৌ দল মোটামুটি পনেরো ষোলোটা লিস্টে আছে। আমি সেই সমস্ত দলের নামগুলা এক এক করে আর কি ঘোষণা করছি যে সহদেব সহিসের স্মৃতি মেলাতে কোন কোন মহিলা দল অংশগ্রহণ করছে। এক নম্বরে আছে বঙ্গাবাড়ি মাতঙ্গিনী হাজরা মহিলা ছৌ দল, ওস্তাজ সুনিতা মাহাতো। ফতেপুর সবর কল্যাণ মহিলা ছৌ একাডেমি, ওস্তাজ রেখারানী সবর। ছোট উর্মা মহিলা ছৌ একাডেমি, ওস্তাজ হচ্ছে মালাবতী মাহাতো ও অনুপমা মাহাতো। এরপরে আসছি গোপালপুর, ওস্তাজ ঝর্ণা মাহাতো। শিমুল ট্যাঁড়, শিবশম্ভু ছৌ নৃত্য পার্টি, এইরকম কিছু একটা হবে আর কি, যাই হোক এখানে লেখা নাই। তো ওস্তাজ পূর্ণিমা সহিস।
দুটি
দান্দুডি ওস্তাজ সুচিত্রা মাঝি। পলাশকুড়া ওস্তাজ নেহারি সহিস। চিড়কাডি ওস্তাজ মমতা মাহাতো। পানিপাথর সুচিত্রা সহিস। বিন্দুডি ওস্তাজ কল্পনা মাহাতো, মৃত্তিকা মাহাতো। শুক্লা ওস্তাজ হরপ্রিয়া মাহাতো। সেনাবনা ওস্তাজ গোলাপি সহিস। রতিয়া কোচা ওস্তাজ ভরতচরণ সিং আর চাঁপাটি।
আমার মাতৃভূমি মহিলা ছৌ একাডেমি।
আচ্ছা, এই যে আপনার ওখানে যে নাচ শুরু কটা থেকে হবে?
ও মোটামুটি বেলা তিনটা থেকে শুরু হবে।
তিনটা থেকে।
হুম।
আচ্ছা, তো আপনার এই যে এতগুলো টিম আছে, তো একদিনেই হবে না দুদিন হোক প্রোগ্রামটা?
না, একে দিন।
একই দিন হবে।
হ্যাঁ,
আপনার সেটা দিনটা পাঁচই পৌষ।
পাঁচই পৌষ।
এই সমস্ত ছ ওস্তাদি থাকছে নাকি?
সবাই সঙ্গে হ্যাঁ আলোচনা করে সবাই থাকবে এই আমাদের লিস্টে যারা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে যেমন মানে পঁচিশে গাড়ি ঢুকবে তার তেমন নাচ শুরু হবে
নাচ শুরু হবে। আচ্ছা, আগের আগে শুরুটা হচ্ছে তিনটা থেকে।
তিনটা থেকে।
আচ্ছা, তো আমরা সেই ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর আপনারা আরও অন্যান্য যে খবর আসছেন, আপডেট আসছেন, এই আপনার পাঁচই পৌষ যেটা হচ্ছে বিখ্যাত মেলা ডাক দিতে চলেছে, যেটা হচ্ছে এখনো অবধি পুরুলিয়া জেলায় কোনো জায়গায় এত মানে ছৌ শিল্পীর নৃত্য হয়নি, তো সেটাই কিন্তু করে দেখাতে চলেছেন এখানে। এখানে যে সমস্ত আছেন দল ওনারা এবং সহযোগিতায় আছেন, এবং তার সাথে আছেন মুখচাঁদ সহিস, যেটা হচ্ছে সহদেব সহিসের স্মৃতি মেলা। নমস্কার, ধন্যবাদ। আর যারা ছৌ প্রেমিক আছে তাদেরকে শেয়ার করে সবাই কিন্তু জানিয়ে দেবেন যে অমুক দিনে কিন্তু এই সমস্ত মহিলা ছৌ শিল্পীকে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা নাচ দেখতে। নমস্কার।
যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার সুচিত্রা সহিস, যেটা মাঝে বসে আছে, এবং তার বাঁ দিকে যেটা বসে আছে এটা হচ্ছে সুচিত্রা সহিসের দাদু, অর্থাৎ যিনি মারা গিয়েছেন। এখন আপনি দেখতে পাচ্ছেন যে সে আপনার পুরনো ভিডিও থেকে এটা তুলে নেওয়া হয়েছে আপনাদের কাছে তুলে ধরার জন্য। এটি নিয়ে হচ্ছেন সে সহদেব সহিস। তো আপনারা সেই পাঁচই পৌষ চলে আসবেন পানিপাথর গ্রামে, আপনারা একসাথে চোদ্দোটি টিমের ছৌ নৃত্য হবে, মহিলা ছৌ টিমের। তো নমস্কার, ধন্যবাদ।